হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোনে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কলিযুগে ভগবানকে কি দেব, সব তো ভেজালে ভর্তি। কি করে ভগবানকে পাবো, সব ভেজালে ভর্তি। এই যুগে জল ভেজাল, জিনিসপত্র ভেজাল, মানুষ ভেজাল, বাতাস ভেজাল, মাটি ভেজাল, সমস্ত জিনিস ভেজালে ভরে গেছে। শুদ্ধ কোনো জিনিস এই পৃথিবীতে নাই সিবায় একটা একটা জিনিস শুদ্ধ আছে, সেটা ভেজাল নয়। কেউ ভেজাল কোনো দিন করতেও পারবে না, কোনো দিন কেউ ভেজাল করতে পারবে না। সেটাকেও যদি ভেজাল করে দেবার হতো, তাহলে আজ আমাদের বাড়িতে, আজ আমাদের ঘরে, আজ আমাদের পাড়ায়, আজ আমাদের সমাজে নেতা মন্ত্রী থেকে আরম্ভ করে সবাই লেগে যেত ভেজাল করে দেওয়ার জন্য। কারণ এই একটা জিনিসই তো মানুষকে ভুল ঠিক শিখাচ্ছে, সেটা হচ্ছে ধর্ম আর সেটা হচ্ছে নাম। এই নামে কোনো ভেজাল নেই। রাধা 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 রাধা, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, নারায়ণ নারায়ণ নারায়ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু এই জিনিসটাতেই ভেজাল নেই, বাকি সব কিছু ভেজালে ভরে গেছে। এখন ধর্মের নামেও তো ভেজাল ঢুকে গেছে, ধর্মের জায়গাতেও তো ভেজাল ঢুকে গেছে। সেদিন আমি একটা ভিডিওতে দেখছিলাম, শ্রীধাম বৃন্দাবনে এক পুত্র, আমার পুত্র সমান সে, সে ভিডিওটা তুলে ধরেছে সেসব ব্যক্তিদের চেহারা কি, মানে খেটে খাবার জন্য সুন্দর শরীরটা তাদের, সুন্দর শরীর, বয়সও বেশি নয়, একদম তাগত তাগত ছেলেগুলো। তারা কি করেছে, মুখে দাড়ি রেখেছে, মাথায় একটু বড় বড় চুল রেখেছে আর কপালে তিলক করেছে। তারপরে বৃন্দাবনে যাকে যেভাবে পারছে তাকে সেইভাবে আদায় করছে।
টাকা থেকে আরম্ভ করে, শাড়ি থেকে আরম্ভ করে, ফল মিষ্টি থেকে আরম্ভ করে, এমনকি কাঁসা পিতলের ঘটি পাত্র ইত্যাদি ইত্যাদি থেকে আরম্ভ করে তারা আদায় করছে। কি না আমরা এই মন্দিরের সেবায়েত, রাধারানীর সেবা হবে, বর্ষানাতে আমার বাড়ি, রাধারানীর সেবা হবে, আমি বাঁকি বিহারীর মন্দিরের লোক, আমি সেবায়েত, বাঁকি বিহারীর সেবা হবে। এইভাবে এইভাবে সেই তোলাবাজিদের মতো ওরা তুলছে টাকা পয়সা সবার কাছে। তাহলে বলুন, শ্রীধাম বৃন্দাবনের মতো পবিত্র জায়গাতে ভেজাল ঢুকেছে কিনা? আপনি নবদ্বীপ যান, আপনি মায়াপুর যান, আপনি যেখানেই যান, তারাপীঠ বলুন, তারকেশ্বর বলুন, যেখানেই যান না কেন সব ভেজাল ঢুকে গেছে, সব ভেজাল। কিভাবে একটা মানুষকে পেয়ে তারা লুফে নিচ্ছে। কাজেই আমি বলবো তীর্থ করতে যাবে, কিন্তু খুব সাবধান, চোখ কান খোলা রেখে যাবে। একটু যদি তোমরা বেতাল করো তোমাদের সর্বনাশ করে ছেড়ে দেবে। আমারও এই অভিজ্ঞতা হয়েছে, আমিও, আমার সঙ্গে হয়নি, আমার সঙ্গে যে ব্যক্তি গেছিল সেই ব্যক্তির হয়েছে। করোনার পরে পরেই আমরা বেড়াতে গেছিলাম, দিল্লি গেছিলাম, তো সেখানে মাস্ক বিক্রি করছিল। তো আমরা গাড়ি থেকে নামার আগেই আমাদের এক দাদা তার হাতে মাস্ক ধরিয়ে দিয়েছে। তো সেই দাদা ভেবেছে এমনি দিয়েছে। তো নিয়ে যখন আসছে, পাঁচটা মাস্ক হাতে করে নিয়ে আসছে, তখন আমি বললাম কত করে নিল? বললো পয়সা নেবে না। আল্লাহ, আপনাকে কে বলেছে পয়সা নেবে না? এগুলো পাঁচ টাকা করে দাম, আপনার সঙ্গে কুড়ি টাকা করে নেবে দেখুন। একদম বলাও যা কাজও তাই। আমি গেলাম, জিজ্ঞেস করলাম হিন্দিতে কত করে, বললো কুড়ি টাকা করে। পয়সা দিতেই হবে, ছাড়বো না, আমি ওই মাস্ক রিটার্ন নেব না, আপনি নিলেন কেন? তখন আমাদের দাদাটাকে বললাম, আপনি শিক্ষিত মানুষ হয়ে আপনি হাতে ধরে নিয়ে নিয়েছেন, এখন কিছু করার নেই, ওই পাঁচটা মাস্কের দাম একশো টাকা আপনি দিন, যেটা কুড়ি টাকা পঁচিশ টাকা দাম, দিন, কিচ্ছু করার নেই। এইভাবে ওই দাদাটা আমার চোখের সামনে ঠকে গেল। তো আমি আর কিছু বললাম না। আমারও একটু অভিমান হলো ওই দাদাটার উপরে, যে একটা শিক্ষিত ব্যক্তি হয়ে নানা দেশ ঘুরে বেড়ায়, অথচ কি একটা ইয়ে করলো, কাজ করলো বাচ্চা ছেলের মতো। তো এইভাবে কখনো কেউ যদি একমাত্র মন্দিরে দেখবে সাধুগুরুরা যারা প্রসাদ দেবে, সেই প্রসাদ যখন দিচ্ছে সবাই লাইন ধরে নিচ্ছে, জানবে সেখানে কোনো পয়সার কথা নেই, সেইখানে দাঁড়িয়ে তোমরা প্রসাদ নিতে পারো। বাকি কোনো জিনিস হাতে দেওয়ার আগে খবরদার তোমরা হাত পেতে নেবে না। কারণ তারাপীঠে আমার নিজের বোন গেছিল, চান জল দিচ্ছে বলে হাত পেতেছে, মদ দিয়ে দিয়েছে হাতের মধ্যে, আমার বোন তখন ফেলে দিয়েছে। এইগুলো হয় যে সমস্ত জায়গায় যে সমস্ত বিষয়বস্তু, সেই সমস্ত জায়গায় কিন্তু এইগুলো হয়। তবে নিজেকে খুব সাবধান থাকতে হবে, অনেক কিছু জেনে বুঝে তারপরে সে সমস্ত জায়গায় যেতে হবে, ঘুরে বেড়াতে হবে। বোঝা গেল? বৈষ্ণব ভেবেই যে ভাবছো যে ওরে বাবা এ বৈষ্ণব মানুষ, খবরদার পাঁচবার চিন্তা করবে, ওরে বাবা এ সাধু মানুষ, দাড়ি চুল আছে, ড্রেস পোশাক পরে আছে, খবরদার। কারণ একটা জিনিস চিন্তা করবে, বাঁকি বিহারী মন্দির বলো, বর্ষানা বলো, যত বৃন্দাবনে ধাম আছে সেই ধামের ভিতরের ব্যক্তিরা কখনো রাস্তায় রাস্তায় ওইভাবে পয়সা তুলে বেড়াবে না, ওইভাবে জিনিস চেয়ে চেয়ে বেড়াবে না। কারণ মন্দিরে যেভাবে জিনিস পড়ে, যেভাবে প্রণামী পড়ে, ওনারা সারা দিন ভিড় ঠেলতে ব্যস্ত, ওনারা সব সময় গোবিন্দ সেবা করেন, ওনারা কখনো রাস্তায় রাস্তায় বেড়াবেন না। আর ওনাদের চেহারা দেখলেই বোঝা যাবে যে যখনই তোমরা দেবে শুধু ভেবে চিনতে সপাত্রে তোমরা দান করবে। শুধু দেখবে পাত্রটা সপাত্র কিনা, কিন্তু সেটা তোমাকেই যাচাই করে নিতে হবে। বোঝা গেল? যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো পবিত্র জায়গায়, যে কোনো ধামে তোমরা যাবে, আমার সন্তানদেরকে একটাই কথা বলবো, বাড়ি থেকে যখন যাবে মাথা ঘষে পরিষ্কার পবিত্র পরিচ্ছন্ন হয়ে এবং নিরামিষ খেয়ে তোমরা যাবে। শ্রীধাম বৃন্দাবন বলো, শ্রীধাম পুরী বলো, শ্রীধাম নবদ্বীপ বলো, শ্রীধাম মায়াপুর বলো, মানে যেখানে বলো, বীরচন্দ্রপুর বলো, যেখানেই বড় বড় ধামে তোমরা যাবে, বাড়ি থেকে তোমরা নিরামিষ আহার করে যাবে। যে কটা দিন তোমরা সেই ধামে থাকবে সেই কটা দিন তোমরা সেখানে শুদ্ধ আহার গ্রহণ করবে।
সেখানে তোমরা শুদ্ধ আহার গ্রহণ করবে, ভুলেও পেঁয়াজ রসুন মাছ মাংস তোমরা খাবে না। আমি দীঘাতে গেলাম, জগন্নাথ দেবের কাছে পুজো দিয়ে দিলাম, তারপরে সমুদ্রের মাছ বাজার থেকে কিনে আনলাম, হোটেলে রান্না করলাম আর পেট পুড়ে খেলাম, আর বাকি সমস্ত মন্দিরের ভিতরে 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 দর্শন করে এলাম। এগুলো না করাই ভালো। খাও তোমরা অবশ্যই খাও, বাড়ি এসে খাও, বাড়ি এসে খাও। দুদিন তিন দিন তো মাত্র থাকবে সেই ধামে, এই তিনটে দিন কি একটু নিরামিষ খাওয়া যাবে না? খাওয়া কি যাবে না নিরামিষ? ধামে গিয়ে আমার বাবারা কোনোভাবে কোনো নেশা করবে না। তোমরা যাচ্ছ ধামে, ভাবছো আমরা পূর্ণি করতে যাচ্ছি, কিন্তু সেখানে গিয়ে যদি তোমরা নেশা ভান করো, ওই বড় বড় পাহাড় দেখেছ তো, দার্জিলিংয়ে যাও পাহাড় দেখতে, পুরুলিয়ায় যাও মামা ভাগ্নের পাহাড় দেখতে, দক্ষিণ ভারতে যাও তোমরা পাহাড় দেখতে, দেখেছ তো সেই পাহাড়? ওই পাপের পাহাড় কিন্তু তোমাদের মাথায় চেপে যাবে যদি কোনো ধামে গিয়ে তোমরা নেশা ভান করো আর অখাদ্য যদি তোমরা খাও। পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে তোমরা দর্শন করবে, ঘুরবে, দেখবে নিজের মনে একটা আলাদা শান্তি আসবে, তোমরা নিজেরাই সেটা অনুভব করতে পারবে। যদি তোমরা কোনোদিন যাও, আমার কথা যদি শোনো, তাহলে তখন এসে তোমরা আমাকে জানিও যে তোমরা নিজের মনে মনে কতটা শান্তি পাবে, কত ভালো লাগবে তোমাদের মনে। মনে হবে হ্যাঁ কিছু একটা আমরা করলাম, শান্তি শান্তি, এটাই মনে হবে। আর ওই কাজগুলো করলে কিন্তু কোথাও না কোথাও তোমাদেরকে অপরাধী হতেই হবে, মনের মধ্যে খটকা কিন্তু লাগবেই লাগবে, নিজেকে এক সেকেন্ডের জন্য হলেও অপরাধী কিন্তু লাগবেই লাগবে। এইগুলো তোমরা করবে না, খুব সাবধান। আজকে আমি সত্য কথা বললাম। এই ধরনের ঘটনা যেখানেই তোমরা যাও না কেন ঘটবে, ট্রেনে বলো, বাসে বলো, যে কোনো জায়গায় তীর্থ করতে বলো, এগুলো কিন্তু ঘটবে। তবে হ্যাঁ, আমি যখন মহাকুম্ভে গেছিলাম, কোটি কোটি লোকের ভিড়, কিন্তু আমরা বড় শান্তি পেয়েছি সেখানে গিয়ে। কোনো আমাদের সঙ্গে পকেট মার বলো, ওখানেও কোনো পকেট মার বলো বা ফোন চুরি বলো বা তোমাকে জামা প্যান্ট ধরে টানাটানি করা যে টাকা দাও পয়সা দাও, অত যে সাধু সন্ন্যাসী তারাও আমাদেরকে কোনোভাবে জোর জুলুম করা যে মা এইটা দাও ওইটা দাও সেইটা দাও, না, এরকম আমাদের সঙ্গে হয়নি। আমরা এক বাস লোক গেছিলাম, আমাদের কাউরির সঙ্গে এরকম ঘটনা ঘটেনি। কিন্তু আমাদের এই বাংলাতে আমাদের এই ঘরে বসে এই কাজগুলো হয়। সাধু সেজে আসে, বৈষ্ণব সেজে আসে, মা একটা শাড়ি দে রাধারানী সেবা হবে, মা পাঁচশো টাকা দে রাধারানী সেবা হবে, মা এক কেজি ডালের দাম দে রাধারানী সেবা হবে, মা পাঁচশো ঘিয়ের দাম দে রাধারানী সেবা হবে। এইগুলো থেকেও তোমরা খুব সাবধান, বাড়িতে থেকেও কিন্তু তোমরা খুব সাবধান। তাই আজকে আমি এই সত্য ঘটনাগুলো তোমাদেরকে বলে সাবধান করে দিলাম। কারণ এখন ঠান্ডার সময় তোমরা বেড়াতে যেতেই পারো নানান জায়গায়, তবে তোমরা খুব ভালোভাবে হাসি খুশি হয়ে যেন বাড়িতে ভালোই ভালোই ফিরে আসবে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।